চুয়াডাঙ্গা সদর উপজেলার জাফরপুরে নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা মোটরসাইকেল, ইজিবাইক ও পাখি ভ্যানকে ধাক্কা দিয়েছে খান পরিবহনের একটি যাত্রীবাহী বাস। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেল আরোহী মাহফুজুর রহমান নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। শনিবার দুপুর বারোটার দিকে জাফরপুর বিজিবি হাসপাতালের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত মাহফুজুর রহমান সদর উপজেলার হাজরাহাটি গ্রামের হাজিপাড়ার ইউনুস আলীর ছেলে। গুরুতর আহত তুহিন আলী একই এলাকার বাসিন্দা। আহত অন্য দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঝিনাইদহ থেকে ছেড়ে আসা চুয়াডাঙ্গাগামী খান পরিবহনের বাসটি দুপুরে বিজিবি হাসপাতালের সামনে পৌঁছালে চালক হঠাৎ নিয়ন্ত্রণ হারান। এই সময় বাসটি রাস্তার পাশে থাকা মোটরসাইকেল, ইজিবাইক ও পাখি ভ্যানকে সজোরে ধাক্কা দিয়ে হাসপাতালের প্রাচীরে আঘাত হানে। নিহত মাহফুজের চাচাতো ভাই মিজানুর রহমান বলেন,
আমার ভাই বাসা থেকে বেরিয়ে সাড়ে বারোটার দিকে আহ, দর্শনা যাওয়ার উদ্দেশ্যে, বিডার ক্যাম্প দিয়ে দর্শনা যাওয়ার উদ্দেশ্যে মানে বিয়ের দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছিল আর কি। এই মুহূর্তে উম, বরিশালগামী একটা বাস ওই সাইড দিয়ে মানে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে আসছিল। ওরা বিজিবি ক্যাম্প হাসপাতাল স্পিড ব্রেকারের পাশেই দাঁড়িয়েছিল, ওই বাস এসে মেরে দিয়েছে।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার ওয়াহিদ মাহমুদ রবিন বলেন,
আমি ডাক্তার ওয়াহিদ মোহাম্মদ রবিন, ইএমও সদর হাসপাতাল চুয়াডাঙ্গা। আজকে সকালে জরুরি বিভাগে কর্মরত অবস্থায় সাড়ে বারোটার দিকে বিজিবির কিছু সদস্য তিনজন আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে আসেন। এর ভিতরে তুহিন, বয়স বাইশ থেকে পঁচিশ অনুমানিক, বাড়ি হাজরাহাটি, তার মাথায় অনেকগুলো গুরুতর আঘাত এবং তার ডান পা ভাঙা। আমরা তাকে জরুরি বিভাগে তার সেলাইগুলো আমরা মাথার সেলাই করি আমরা এবং তার প্রয়োজনীয় ড্রেসিং বা ব্যবস্থাপনা আমরা করি। করার পরে পরবর্তীতে আমরা সার্জারি ওয়ার্ডে ভর্তি করি। পরবর্তীতে এই বিষয়ে সিদ্ধান্ত জানাবেন ডাক্তার তন্ময় সাহেব। আর দুজন যিনি ছিলেন, একজন মহিলা একজন পুরুষ। এক পুরুষটা নাম আমার মনে নেই, তার বাড়ি দৌলতপুরে, মেয়েটার বাড়ি চুয়াডাঙ্গাতেই। দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা বাড়ি পাঠিয়ে দিয়েছি। ধন্যবাদ।
চুয়াডাঙ্গা সদর থানার অফিসার ইনচার্জ খালেদুর রহমান জানান, খান পরিবহনের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেল ও ইজিবাইককে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মাহফুজুর রহমান নামে এক যুবক নিহত হন। ঘাতক বাসটি জব্দ করা হয়েছে। চালক ও হেলপারকে ধরতে অভিযান চলছে।